আলামিন, সড়কের এখন কি অবস্থা দেখছেন একটু জানাবেন, এবং বিক্ষোভকারীরা কি বলছেন সেখানে?
এখন থেকে ঠিক 10 মিনিট আগেই পুলিশ এখানে সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল নিক্ষেপ করার পর এই যে বিক্ষোভকারী তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। এখন যান চলাচল আমরা দেখছি কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে এবং বিক্ষোভকারীরা ঠিক সকাল 9টা থেকেই মুরাদপুর 2 নম্বর গেট এই সব জায়গাগুলোতে অবস্থান করছিলেন এবং তাদের যে দাবি সেটা হচ্ছে ঢাকায় আলেম রইসউদ্দিনকে যে হত্যা করা হয়েছে তার মব সৃষ্টি করে তাকে হত্যা করা হয়েছে এবং সেই হত্যার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ না দেখার কারণেই কিন্তু এই যে আহলে সুন্নাত আল জামাত যারা রয়েছেন তারা বেশ ক্ষুব্ধ। তারা চান খুব দ্রুত যেন এটার যারা জড়িত তাদেরকে যেন এই খুব দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হয়, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয়। কিন্তু তারা দৃশ্যমান কোনো পদক্ষেপ না দেখার কারণে বারবার তারা পূর্বের ঘোষণা অনুযায়ী এক এক দিন এক এক রকম করে আন্দোলন করছেন, তাদের দাবি দাওয়াগুলো জানাচ্ছেন। আজকে তারা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা দেখছি যে চট্টগ্রামের আমরা এই মুহূর্তে রয়েছে মুরাদপুরে সকাল 9টায় এবং ঠিক 10টা নাগাদ চট্টগ্রামে যে 2 নম্বর গেট রয়েছে, বহদ্দারহাট, চকবাজার, এরকম বেশ কয়েকটি মোড়, পাশাপাশি হাটহাজারী, সীতাকুণ্ড, ফটিকছড়ি, পুরো চট্টগ্রামের মূল মূল পয়েন্টগুলোতে আমরা দেখেছি যে তারা তাদের যে অবস্থান সে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছে এবং তাদের যে দাবি সে দাবি বলেছে। তবে এখন আমরা যেটা দেখছি যে এখন পরিস্থিতি অনেকটাই বলতে গেলে স্বাভাবিক, তবে কিছুক্ষণ আগেও থমথমে ছিল। আমরা যেটা দেখছি যে দুই পক্ষ থেকেই ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছিল। এখানে এক পর্যায়ে আমরা দেখি স্থানীয় কয়েকজন এসে ইটপাটকেল নিক্ষেপ করেছে এবং বিক্ষোভকারীরা উল্টো দিক থেকে ইটপাটকেল নিক্ষেপ করেছে। এবং এখন যেটা দেখছি, এখনো আমরা দেখতে পাচ্ছি যে এক পুলিশ হয়তো একজনকে আটক করে নিয়ে আসছে, দুজনকে আটক করে নিয়ে আসছে। ঠিক এইরকম এখন পর্যন্ত অন্তত 8 থেকে 10 জনকে এই বিক্ষোভে যারা অংশগ্রহণ করেছিল।